রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা তৃতীয় সেমিস্টারের জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তো তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হতে চলেছে সেই বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের অফিসিয়ালি ইউনিভার্সিটির তরফ থেকে তোমাদের নোটিশ প্রকাশিত করা হয়েছে, যেখানে তোমাদের যাবতীয় যে শিডিউল সেটা কিন্তু জানানো হয়েছে। তো আমি তোমাদের অনেক দিন আগে থেকেই, প্রায় বলতে পারো এক মাসের কাছাকাছি তোমাদের আগে থেকেই কিন্তু আমি বলে আসছি যে তোমাদের পরীক্ষা কিন্তু আগামী মাসে অর্থাৎ জুন মাসে হতে চলেছে। তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের মিডের দিকেই হতে পারে, জুনের মিডের দিকে। তো তোমাদের একটু আরও সময় তোমরা পেয়ে যাচ্ছ, তোমাদের কিন্তু একদম শেষ দিকেই এক্সামিনেশন শুরু হচ্ছে। তো এখনও যদি আমি বলি সময় কিন্তু প্রায় তোমরা ধরে নাও যে 40 দিনের মতো সময় কিন্তু পাচ্ছ। তো ভালোভাবে যারা এখনও পড়তে পারোনি, আমি বলবো অবশ্যই খুব ভালোভাবে পড়ে কিন্তু এই সময়টার মধ্যেই কিন্তু তোমরা চাইলে কিন্তু একটা ভালো মার্কস নিয়ে আসতে পারো যদি তোমরা চাও। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত থাকো, আমি তোমাদের শিডিউলটা এখানে দেখিয়ে দিই, দেন আমি তোমাদের নোটসের বিষয়ে আমাদের বলবো, আমাদের পেড নোটস ব্যাচের বিষয়ে এবং তোমাদের আরও বেশ কিছু ইম্পর্টেন্ট আমি বিষয় তোমাদের এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। ওকে, তো ফ্রেশ যারা 2023-24 সেশন অথবা যারা অন্যান্য সেশনেরও রয়েছে, যদি কারো কোনো কোর্সে ব্যাক থেকে থাকে, ফর্ম ফিল আপ করেছো এমন যদি কেউ থেকে থাকো, তোমরাও কিন্তু এই শিডিউল অনুযায়ী তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। ওকে, যদি ফর্ম ফিল আপ করে থাকো। তো শুরু হচ্ছে কবে থেকে? শুরু হচ্ছে তোমাদের কিন্তু 29শে জুন, অর্থাৎ আগামী মাসের 29 তারিখ থেকে, যেটা সানডে পড়ছে। ফার্স্ট ডে তোমাদের কিন্তু একটাই এক্সাম রয়েছে, যেটা হচ্ছে CC 3.1, 2:30 থেকে 4:30 PM। দেন 13ই জুলাই, অর্থাৎ তারপরের মাস, ঠিক আছে, জুলাই মাসে কিন্তু শুরু হচ্ছে। তারপরে 13ই জুলাই, যেটাও সানডে পড়বে তোমাদের CC 3.2 এবং CC 3.3, 11:30 থেকে 1:30, মাঝখানে এক ঘন্টার মতো ব্রেক, দেন 2:30 থেকে 4:30 PM। এবং সর্বশেষ এক্সাম 20/7/2024, সরি 24 বলছি, 25, 2025, CEC 3.1 এবং CEC 3.2, এখানেও সেম টাইম 11:30 থেকে 1:30 এবং 2:30 থেকে 4:30 PM। তো এই বিষয়গুলোর উপরে তোমাদের কিন্তু এই ডেটসগুলো থাকছে, যেটা হচ্ছে Bangla, environmental science, Sanskrit, political science, education, history এবং হচ্ছে ইংলিশ। তো এগুলো বিষয়ের উপরে কিন্তু তোমাদের এই ডেটগুলো থাকছে, অর্থাৎ 29, 13 এবং হচ্ছে 20, এই তিনটি ডেটেই তোমাদের কিন্তু এক্সাম কিন্তু সম্পন্ন হতে চলেছে। এবারে বাকি বিষয়গুলো দেখে নিই। MSW, যেটা মূলত বলতে পারো মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক নামে পরিচিত। তো এই পরীক্ষা মানে এই সাবজেক্টের পরীক্ষা যদি বলো, তো সেটাও কিন্তু 29 তারিখ থেকে শুরু হচ্ছে।
প্রথম দিন একটা কোর্স, যেটা হচ্ছে CC 3.1, 2:30 থেকে 4:30 PM। Next হচ্ছে 13/7/2025, যেখানে দুটো কোর্স রয়েছে একসাথে, 3.2 CC এবং CEC 3.1, যেটা টাইমিং সেম রয়েছে, টাইমিংগুলো আর বলছি না আমি। নেক্সট 20 তারিখ মানে 20 জুলাই CEC 3.2, 11:30 থেকে 1:30। তো এটা শেষ হচ্ছে। নেক্সট I think last রয়েছে, যেটা হচ্ছে ভোকাল মিউজিক। ভোকাল মিউজিক একটাই তোমাদের কোর্স রয়েছে এখানে, তো সেটা হচ্ছে CC 3.1, যেটা 29 তারিখেই শুরু হচ্ছে, অর্থাৎ আগামী মাসের 29 তারিখ। আর রয়েছে রবীন্দ্রসঙ্গীত, যেটা 29 তারিখে শুরু হচ্ছে ফার্স্ট পরীক্ষা CC 3.1, এবং 13ই জুলাই তোমাদের লাস্ট এক্সাম CEC 3.1। Last সর্বশেষ রয়েছে জিওগ্রাফি, যেটা কিন্তু 29 তারিখ থেকে শুরু হচ্ছে CC 3.1 দিয়ে এবং 13ই জুলাই দিয়ে শেষ হচ্ছে CC 3.2 এবং CEC 3.1। তো এই হচ্ছে তোমাদের বিষয়গুলো ছিল। এবং এখানে কিছু বিষয় যেগুলো নির্দেশিকা তোমরা জানোই যে তোমাদের এক্সাম হলে তোমরা মোবাইল নিয়ে যেতে পারবে না, যেগুলো হয় কিছু বই বা কিছু নিয়ে যেতে পারবে না, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তারপরে আইডেন্টি কার্ড, এগুলো তোমরা নিয়ে যাবে। আর অ্যাডমিট কার্ডেই তোমাদের যে এক্সামিনেশন ভ্যানু সেটাও তোমরা জানতে পারবে। তোমরা ন্যাচারালি জানো সেখানেই তোমাদের পরীক্ষা হবে পূর্বে যেখানে তোমরা দিয়েছো। আর একটা বিষয় সেটা হচ্ছে তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড সেটা তোমরা পরীক্ষার 7 ডেজ বা 5 ডেজ পূর্বে পেয়ে যাবে, যেটা পূর্বেও তোমরা এগুলো বিষয় জানোই, তো এগুলো নিয়ে আমি নতুন করে আর বলছি না। এবার আসি মূল বিষয়, সেটা হচ্ছে যে তোমাদের যারা থার্ড সেমিস্টারে বাংলা বিষয় নিয়ে তোমরা পরীক্ষা দেবে, তো তাদের জন্য বলি আমাদের পেইড নোটস ব্যাচ অলরেডি সম্পূর্ণ হয়েছে অনেক দিন আগেই। তো যারা সেখানে যুক্ত হতে চাও তোমরা, তো তোমাদের কি করতে হবে, একটা নাম্বার আমি দিচ্ছি, সেই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে, যেটা হচ্ছে 9635087293। তো এটা কিন্তু অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা এই ব্যাচে যুক্ত হতে চাও তোমরা এখানে কি কি পাবে, সাজেশান পাবে, তোমাদের যাবতীয় নোটস দেওয়া হবে, এতদিনে যা যা নোটস করানো হয়েছে সব নোটস তোমরা পাবে, সাজেশান পাবে। তোমাদের বলতে পারো ফুললি তোমাদের পরীক্ষার জন্য যা যা বিষয় দরকার সব কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে এই ব্যাচের মাধ্যমে। ওকে, তো যারা নিতে চাও এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এই সময়টা তোমাদের যথেষ্ট একটা সময় রয়েছে, প্রায় 40 দিনের মতো। যদি চাও কেউ নতুন করে শুরু করে তোমরা শেষ করবে, তবুও কিন্তু তোমাদের জন্য সম্ভব। আমি যে নোটস দিয়েছি সেগুলো খুবই তোমাদের লিমিটেড নোটস দেওয়া হয়েছে, তো যারা নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে।
যেটুকু সময় রয়েছে তোমাদের জন্য কিন্তু ভালো একটা সময় কিন্তু রয়েছে, ঠিক আছে? খুব ভালোভাবে পড়ো প্রত্যেকে, আর কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ইউটিউবে যদি তোমরা সাজেশান পেতে চাও বা সাজেশান নিতে চাও, তোমরা কমেন্ট করো প্রত্যেকে বাংলা বিষয়ের উপরে। আমি ম্যাক্সিমাম কমেন্ট হলে অবশ্যই তোমাদের সেই বিষয়টা নিয়েও কিন্তু চিন্তাভাবনা করব, ঠিক আছে? Thank you.